এই গরমে এইরকম জিনিস দেখলে নিজেকে কন্ট্রোল করা যায় না। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন আমি আজকে কিসের রেসিপি দেব। আমার আজকের রেসিপি কুলফি মালাই আইসক্রিম। এই কুলফি মালাই আইসক্রিম বানাতে একদম অল্প কিছু উপকরণ লাগে, আর এই উপকরণগুলো আমাদের রান্নাঘরে সবসময়ই থাকে। তাহলে চলুন কথা না বাড়িয়ে কুলফি মালাই আইসক্রিমের রেসিপিটি দেখে নেই। এই কুলফি মালাই আইসক্রিম বানানোর জন্য আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে আমি প্রথমেই অল্প একটু পানি দিয়ে দিলাম। এই আইসক্রিমটা বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, আর বাচ্চাদের কথাই বা কী বলবো, আমি নিজেই তো অনেক বেশি পছন্দ করি। তো কথা বলতে বলতে আমি হাঁড়িতে দেড় লিটার দুধ দিয়ে দিলাম, আর দুধটা গরম হওয়ার আগেই ঠান্ডা থাকতেই আমি এখান থেকে অল্প একটু দুধ তুলে রাখলাম। আমার এই দুধটা কাজে লাগবে। দেড় লিটার দুধকে জাল করে আমি এক লিটার দুধ করব, তো অনেকটা সময় লাগবে। এই ফাঁকে আমি এই দুধের হাঁড়িটা অন্য চুলায় বসিয়ে রাখবো, আর এই চুলায় আমি অন্য কাজ করব। তো হাঁড়িটা আমি অন্য চুলায় নিয়ে নিলাম, আর এখন আমি এই চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম, আর তার মধ্যে আমি এখন দুই টেবিল চামচ চিনি দিয়ে দিব। এখন আমি ক্যারামেল তৈরি করব। তো প্রথমে কিন্তু চিনিটা নাড়াচাড়া করব না, যখন একটু কালার ধরে আসবে তখনই নাড়াচাড়া করব, আর চুলার আগুনটা একটু কমিয়ে দেব। অনবরত নেড়ে চেড়ে যাব, না হলে কিন্তু ক্যারামেলটা কালো হয়ে যেতে পারে, এর স্বাদটা একদম নষ্ট হয়ে যাবে। তো পছন্দ মতন কালার বানিয়ে নিতে হবে। তো আমারটা এর মধ্যে কিন্তু পছন্দ মতো কালার হয়ে গেছে। এখন ক্যারামেলটা রেডি। তো ওই দুধের থেকে যেই দুধটা আমি চুলায় বসিয়ে রেখেছি সেখান থেকে কিছুটা দুধ ক্যারামেলের মধ্যে দিয়ে দিলাম। এই দুধ দেওয়াটার কিন্তু বিশেষ কোনো মাপ নেই, কতটুকু দুধ দিয়ে দিলেই হলো। তো দুধ দেওয়ার সাথে সাথেই কিন্তু ক্যারামেলটা জমাট বেঁধে যাবে, এতে ভয় পাবার কিচ্ছু নেই। কিছুক্ষণ জাল হওয়ার পর এই ক্যারামেলটা আবার দুধের সাথে মিশে যাবে। এরই মধ্যে দুধটা জাল হতে হতে চিনির ক্যারামেলটা কিন্তু দুধের সাথে মিশে গেছে। ক্যারামেলটা দুধের সাথে মিশে গিয়ে দুধটা কিন্তু বলক এসে গেছে। তো এখন আমি এই ক্যারামেলের দুধটা নামিয়ে ওই যে পাশের চুলায় যে দুধটা জাল করতে বসালাম সেই হাঁড়িটা আবারও সামনের চুলায় নিয়ে আসলাম। এরই মধ্যে কিন্তু দুধটা বলক এসে গেছে। আর ওই যে ক্যারামেল দিয়ে যে দুধটা রেডি করে রাখলাম সেই ক্যারামেলের দুধটা এই দুধের উপরে ঢেলে দিলাম। এখন অনেকক্ষণ ধরে জাল হতে হবে। এই দুধটাকে জাল করে আমার এক লিটার করতে হবে। তো সেজন্য যেহেতু অনেক সময় লাগবে, এই ফাঁকে আমি অন্য কাজ করে নেই। এখানে আমি ব্লেন্ডারের ছোট জার নিয়ে নিলাম, আর এর মধ্যে এক মুঠো পরিমাণ কাজু বাদাম দিয়ে দিলাম, আর এক মুঠো পরিমাণ কাঠবাদাম দিয়ে দিলাম। তো এখন এই কাজু বাদাম আর কাঠবাদামগুলো ব্লেন্ড করে একদম মিহি করে নিলাম। তারপর বাদামের এই গুঁড়াগুলো আমি একটা বোলের মধ্যে নিলাম। আর এই বাদামগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর এই বাদামের জন্যই এই আইসক্রিমের টেস্ট অনেক গুণে বেড়ে যাবে। আর এই বাদামগুলো আমাদের শরীরের জন্য অনেক উপকারী। তো ওই যে আমি কিছুটা ঠান্ডা দুধ তুলে রেখেছিলাম, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, তো সেখান থেকে কিছুটা দুধ আমি বাদামের মধ্যে দিয়ে দিলাম।
আর দুধের সাথে বাদামগুলো খুব ভালোভাবে মিশিয়ে এক পাশে রেখে দিলাম। এখন আমি যেই কাপটাতে আমি দুধ রেখেছিলাম সেই কাপটাতে কিন্তু আরও একটু দুধ রয়ে গেছে। সেই দুধের মধ্যে আমি এখন চায়ের চামচে এক চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। আর তারপর এইটাও খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমার এই কর্নফ্লাওয়ারগুলো কিন্তু আমার নিজের বানানো কর্নফ্লাওয়ার। আসলে এটা কিন্তু কর্নফ্লাওয়ার নয়, এটা হচ্ছে পটেটোস ফ্লাওয়ার। আমি এগুলো আলু দিয়ে বানিয়েছিলাম, তো সেইগুলো দিয়েই আমি এখন কর্নফ্লাওয়ারের কাজ করি। কর্নফ্লাওয়ারের চেয়ে কিন্তু এই পটেটোস ফ্লাওয়ার অনেক বেশি দাম। এই কর্নফ্লাওয়ারগুলো বানানোর খুব সুন্দর একটা ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওটার লিংক দিয়ে দেব। তো এর মধ্যে কিন্তু দুটো মিশ্রণই একদম রেডি। এটা এখন রেখে দেবো এক পাশে। আর এই দিক দিয়ে দুধ কিন্তু চুলায় জাল হচ্ছে মিডিয়াম টু লো হিটে। জাল হতে হতে এটা এক লিটার দুধে চলে এসেছে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ চিনি। আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে আরও চিনি দিতে পারেন। তো চিনির ক্যারামেলের মধ্যে আমি দিয়েছিলাম প্রথমে দুই টেবিল চামচ চিনি, আর এখন দিলাম দুই টেবিল চামচ চিনি। মোট আমার চার টেবিল চামচ চিনি লাগলো। আর তারপর যে বাদামের মিশ্রণটা রেডি করে রাখলাম সেই বাদামের মিশ্রণটা এই দুধের মধ্যে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নিলাম যাতে নিচে লেগে না যায়। আর তারপর কর্নফ্লাওয়ার যে মিশ্রণটা রেডি করে রাখলাম দুধের সাথে মিশিয়ে, তো এটাও কিন্তু আরও একবার একটু নেড়ে চেড়ে নিতে হবে, কারণ আমরা জানি কর্নফ্লাওয়ার কিন্তু খুব দ্রুতই নিচে বসে থাকে। তো এই জন্য নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিলাম আর তারপর দুধের মধ্যে দিয়ে দিলাম। আর এখন অনবরত দুধটা নেড়ে যেতে হবে যাতে নিচে লেগে না যায়। নেড়ে চেড়ে এটাকে একটু ঘন করে নিতে হবে। অল্প একটু দুধের সাথে আমি তিন টেবিল চামচ গুঁড়া দুধ মিশিয়ে অফ ক্যামেরায় আমি এর মধ্যে কিন্তু দিয়েছি। সেই ভিডিও ক্লিপটা আমি রাখতে পারিনি, সেজন্য আমি দুঃখিত। তো তারপর এভাবে খুব ভালোভাবে গুঁড়া দুধও দুধের সাথে মিশিয়ে নিতে হবে, কিছুক্ষণ নেড়ে চেড়ে যেতে হবে। কিছুক্ষণ রান্না করলে আপনি দেখতে পাবেন কীরকম যেন একটা ঘন হয়ে আসছে, থকথকে ভাব হয়ে আসছে। তখনই বুঝতে হবে আইসক্রিমের এই মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। তো এর মধ্যে কিন্তু চুলাটা আমি বন্ধ করে দিয়েছি আর এটা এখন ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। কিছুক্ষণ নর্মাল তাপমাত্রায় ঠান্ডা হওয়ার পর আমি এই মিশ্রণটা ফ্রিজে রেখেছিলাম যাতে খুব ভালো মতো ঠান্ডা হয়ে যায়। প্রায় এক ঘন্টার মতো ফ্রিজে রেখেছিলাম। খুব ভালো মতো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এখন নামিয়ে নিয়ে আসলাম। আর ব্লেন্ডারের যেই জারটাতে আমরা শরবত বানাই সেই জারটা নিয়ে নিলাম আর এর মধ্যে আমি এই আইসক্রিমের সবটা মিশ্রণ দিয়ে দিলাম। আর তারপর এগুলো খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়ে আসলাম। এতক্ষণ এগুলো খুব এবড়োথেবড়ো দেখা যাচ্ছিল, আর এখন এটা একদম স্মুথ হয়ে গেছে, একদম ক্রিমের মতো হয়ে গেছে। তো এখন আপনারা ইচ্ছে করলে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো বাটিতে, বক্সে, আইসক্রিমের বক্সেও এই মিশ্রণটা ঢেলে নিতে পারেন। তো আমি এখানে একটা আইসক্রিমের মোল্ড নিলাম। তো এই মোল্ডের মধ্যে এভাবে অল্প অল্প করে দিয়ে দিলাম।
এই মোল্ডগুলো কিন্তু এখন প্লাস্টিকের দোকানে খুব সহজেই আপনারা পেয়ে যাবেন, দামও খুব একটা বেশি না। তো একটা মোল্ড ভরে গিয়ে আরও একটা মোল্ড নিলাম, তো সেটার মধ্যেও আমি মিশ্রণটা এভাবে করে দিয়ে দিলাম। দেড় লিটার দুধ দিয়ে এখানে তেরোটা আইসক্রিম হয়েছে। এই তেরোটা আইসক্রিম যদি আপনি কিনে আনতেন এখানে অনেকগুলো টাকা লাগতো, আর সেই সাথে তো কেমিক্যাল আপনার পেটে যেতই। তো নিজে যদি ঘরে বানিয়ে খান তাহলে একদম ফ্রেশ জিনিসটা আপনি খেতে পারবেন, আপনার বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। মোল্ডের সাথে যে আইসক্রিমের কাঠিগুলো ছিল সেই কাঠি দিয়ে এগুলো ঢেকে দিলাম। আর এই মোল্ডটার মধ্যে কিন্তু আমি এই কাঠি দিব না, দোকান থেকে কাঠি আইসক্রিম কিনলে যেই কাঠিটা থাকে সেই কাঠি আমি এই আইসক্রিমের মধ্যে দিয়ে দেব। আর যেই ফয়েল পেপারটা আছে একটু হাত দিয়ে চাপ দেওয়ার ফলেই কিন্তু আইসক্রিমের অংশটা বোঝা যায়। আর তারপর চাকু দিয়ে এভাবে একটুখানি করে কেটে দিব, আর তারপর এই কাঠিগুলো একটা একটা করে খুব সুন্দরভাবে বসিয়ে দেব। মোল্ডের মধ্যে কাঠিগুলো খুব সুন্দরভাবে বসানো হয়ে গেছে। এখন এই মোল্ড দুটো আমি ডিপ ফ্রিজে রেখে দেবো সারা রাতের জন্য। পরদিন সকালে আমি আইসক্রিমগুলো নামিয়ে নিয়ে আসলাম। আইসক্রিমগুলো এখন একদম রেডি। এখন আমি আইসক্রিমগুলো মোল্ড আউট করব। তো দেখুন, মোল্ড আউট করার আগে কিন্তু আমি আইসক্রিমের মোল্ডটাকে একটু পানিতে ভিজিয়ে নিয়েছিলাম, না হলে কিন্তু আইসক্রিমগুলো মোল্ড আউট করাটা এত সহজ হবে না। একবার ভাবুন তো, নিজের হাতে এভাবে কুলফি মালাই আইসক্রিম বানিয়ে মোল্ডের থেকে একটা একটা বের করে একটা একটা বাচ্চার হাতে একটা একটা ধরিয়ে দিবেন, বিষয়টা কি সুন্দর লাগবে না? আর বাচ্চারাও কিন্তু ভীষণ খুশি হবে যে আমার মামুনি ঘরেই এত মজার আইসক্রিম বানাতে পারে। তো আইসক্রিমগুলো একটু ডেকোরেট করার জন্য কিছু পেস্তা বাদাম আমি আগেই কুচি কুচি করে রেখেছিলাম, তো সেগুলো আইসক্রিমের উপরে এভাবে একটু ছড়িয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। তো এখন কিন্তু আইসক্রিমগুলো খাওয়ার জন্য একদম উপযোগী, আর আমার ছেলে এগুলো খাওয়ার জন্য একদম ব্যাকুল হয়ে আছে, শুধু আমি ভিডিও করছি বলে তাকে দিতে পারছি না। কুলফি মালাইগুলো যে এতটা লোভনীয় হবে আর এত মজার হবে আমি কিন্তু কল্পনাও করিনি। দারুণ মজার হয়েছে। আপনারাও বাসায় একবার হলেও ট্রাই করবেন, তারপর দেখবেন বারবার বানাতে মন চাইবে। খুব সহজ, দেখলেনই তো। তো এই জন্য কোনো ঝামেলাই পোহাতে হবে না, খুব সহজেই আপনি বানিয়ে এই কুলফি মালাইগুলো খেতে পারেন, বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার বাচ্চারা এই কুলফি মালাই আইসক্রিমটা অনেক পছন্দ করবে, যেহেতু আমার বাচ্চারা অনেক পছন্দ করেছে। সকালে আইসক্রিমগুলো আমি নামিয়েছি, সন্ধ্যার মধ্যে সবগুলো আইসক্রিম শেষ হয়ে গেছে। আর আপনার বাসার বড় সদস্যরা তারাও কিন্তু কোনো অংশে কম যাবে না, তারাও অনেক পছন্দ করবে। আমার আজকের এই কুলফি মালাই আইসক্রিমের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে আরও সুন্দর সুন্দর মজার মজার রেসিপি পাওয়ার জন্য। আজকের মতো এই কুলফি মালাই রেসিপির ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Miracle Kitchen-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।